ছাদ বাগানের আম গাছগুলিকে আপনারা কখন প্রুনিং করবেন, কেন করবেন, কিভাবেই বা করবেন, তার একটি টিপস আমি দেওয়ার চেষ্টা করছি। এটি আমার বেডে রাখা একটি ভারতের সবথেকে ভালো জাতের এবং দামি আম, আলফানসো রত্নাগিরি। এবছর এখান থেকে আমি দুটো আম পেয়েছিলাম। আর সেই গাছটিকে আমি কিভাবে এতটা ঝোপালো করেছি একটু তুলে ধরার চেষ্টা করছি। গাছটি যখন এনেছিলাম তখন গাছটির বয়স ছিল এক বছরের মতো, দেড় ফুট লম্বা এবং এতে চারখানা ব্রাঞ্চ ছিল। Number one, two, three, four, এই চারটি ব্রাঞ্চ ছিল এখানে। এক বছর বয়সে এই প্রথম মুকুল আসে। গত বছর ডিসেম্বর মাসের শেষের দিকে, পঁচিশে ডিসেম্বর গাছটিতে মুকুল এসেছিল এবং তখন গাছটি ছিল দেড় ফুট লম্বা, এইটুকু এইটুকু লম্বা ছিল এবং মোটে চারখানা ব্রাঞ্চ ছিল। সেটা ব্রাঞ্চগুলো ছিল একদম হালকা। এবার ডিসেম্বরে যখন মুকুল এলো, মুকুল থেকে গাছটিতে যে আম ধরেছিল পাকতে সময় লাগলো জুনের ছ তারিখে পর্যন্ত, অর্থাৎ জুনের ছ তারিখে আমি এই গাছ থেকে দুটো আলফানসো হারভেস্ট করলাম, যা স্বাদে গন্ধে অতুলনীয়। এবার জুনের ছ তারিখে আমি গাছটির মেইন মেইন অংশটা এটা এখান থেকে আমি এটাকে কেটে দিলাম। এটাকে কেটে দেওয়ার পর থেকে চতুর্দিক থেকে যতগুলো গিট ছিল প্রত্যেকটা গিট থেকে নতুন করে ব্রাঞ্চ বেরিয়ে গেল, এমনকি একদম নিচে এই জায়গায় এখান থেকেও একটা ব্রাঞ্চ বেরিয়ে এলো। এই ব্রাঞ্চটা কয়েকদিন পর আমি কেটে দিলাম। কেটে দিলে এখান থেকে ছখানা ব্রাঞ্চ বেরিয়েছে। এর উপর থেকে এটা এটা থেকে কেটে দেওয়ার পর এখান থেকে পাঁচখানা ব্রাঞ্চ বেরিয়েছে। এবার পাঁচখান থেকে এখান থেকে আরেকটা, এটাও কেটে দিলাম, এই একটা থেকে বেরিয়েছে পাঁচখানা। এবার প্রত্যেকটা থেকে এইভাবে ব্রাঞ্চ, এটা থেকেও পাঁচখানা বেরিয়েছে, এটা থেকেও পাঁচখানা বেরিয়েছে এরকম।
এভাবে প্রত্যেকটায় প্রত্যেকটায় ব্রাঞ্চ বেরিয়েছে এবং সেই ব্রাঞ্চগুলিকে যখনই গাছগুলি একটু পরিণত হয়েছে, অর্থাৎ এই ব্রাউন অংশ থেকে যখনই সবুজ অংশ এসেছে, দ্বিতীয় সেই দ্বিতীয় পার্ট থেকে কেটে দেওয়ার ফলে এখান থেকে আবার নতুন করে ব্রাঞ্চ বেরিয়েছে। এইভাবে প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা ব্রাঞ্চে অনেকগুলি করে ব্রাঞ্চ বেরিয়েছে। এটা কেটে দেওয়ার পর এখান থেকেও পাঁচখানা বেরোবে, এটা থেকেও পাঁচ ছখানা বেরোবে, এটাও চারখানার মতো আছে, এটাও আছে। সুতরাং গাছটি এখন প্রায় চার ফুটের মতো লম্বা আছে এবং প্রায় পঞ্চাশখানার মতো টোটাল ব্রাঞ্চ অটোমেটিক্যালি হয়ে গিয়েছে, যা একটি ঝোপালো গাছে বয়স পরিণত হয়েছে। আজ সেপ্টেম্বরের চোদ্দো তারিখ। এই গাছটি আর প্রুনিং আমি করব না, কেননা এখান থেকে যে নতুন ব্রাঞ্চ, যে ফ্লাশ বের হচ্ছে, এই ফ্লাশ থেকে এই কচি পাতার বয়স ডিসেম্বর আসতে বা জানুয়ারি মাস পর্যন্ত প্রায় চার থেকে সাড়ে চার মাস হয়ে যাবে এবং প্রত্যেকটি নতুন ফ্লাশ থেকে আমি মুকুল পাব, অর্থাৎ এখান থেকে মুকুল আসার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। সুতরাং এবার এই গাছটি থেকে আমি প্রচুর পরিমাণে আম পাবো, কেননা এটি এখন অনেকটা পরিণত হয়েছে এবং গাছটির বয়স প্রায় আড়াই বছর বা তার বেশি হয়ে যাবে ডিসেম্বর মাস আসতে আসতে। ধন্যবাদ।